প্রত্যেকটা লাইট একদম অক্ষত আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
জি
নাম্বার প্লেটটা একদম ফ্রেশ আছে ভাই।
আলাদ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও রহিম মেটাল, বলাকার মোড়ে, শান্তা টাওয়ারের পিছে, JP Cars. আজকে একটা জনপ্রিয় প্রিমিও গাড়ি দেখাবো, 2014 মডেলের গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি ভাই। গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই। সামনের থেকে যদি দেখাই, হেডলাইটটা দেখেন এখনও অরিজিনাল, সুন্দর একদম চমৎকার একটা হেডলাইট। ফক লাইটটাও এখন অরিজিনাল আছে ভাই। গ্রিলটা দেখেন কত সুন্দর চমৎকার, গ্রিলের উপরে নিকেলটা এখনো পরিষ্কার আছে ভাই। 28 সিরিয়ালের গাড়ি ভাই, উত্তরার নাম্বার প্লেট, উত্তরার থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে ভাই। বাম পাশের হেডলাইটটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। গাড়িটার বাম সাইড যদি দেখাই ভাই, সামনে থেকে পিছন পর্যন্ত কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই।
ওকে
প্রত্যেকটা গ্লাসে টয়োটা লোগো দেখেন, প্রত্যেকটা গ্লাসে টয়োটা লোগো পেয়ে যাবেন।
ওকে,
সামনের চাকাটা দেখেন, চাকাটা এখনো একদম নতুনের মতো আছে ভাই, 2 বছর চালাইতে পারবো ভাই।
জি জি,
ভিতরে বেস ইন্টেরিয়র আছে ভাই, বেস জি বেস ইন্টেরিয়র আছে।
বেজ ইন্টেরিয়র,
2014 মডেল, উডেনগুলো একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
জি,
পিছনের দরজাটা দেখেন ভাই, একদম ফ্রেশ, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই। ভিতরটাও চমৎকার সুন্দর আছে ভাই। জি,
ব্যাক পার্ট ভাই,
পিছনটা দেখেন, প্রত্যেকটা লাইট একদম অক্ষত আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
জি,
নাম্বার প্লেটটা একদম ফ্রেশ আছে ভাই। ব্যাকগ্লাটা দেখেন প্রিমিও, Toyota Premio 2014 model, F Premio,
28 serial,
28 সিরিয়ালের গাড়ি। ব্যাকডালার ভিতরটা দেখাচ্ছি ভাই, গাড়িটা কিন্তু এলপিজি করা আছে ভাই।
এলপিজি সহ ভাই।
জি, এলপিজি সহ 60 সিলিন্ডার এলপিজি করা আছে। এটা ভিতরটাও চমৎকার আছে ভাই।
জি জি, জয়েন্টগুলো ফ্রেশ।
জয়েন্টগুলো একদম ভাই, একদম প্রত্যেকটা জয়েন্ট একদম ফ্রেশ আছে। ব্যাগলার ভিতরটা দেখেন এখনো একদম পরিষ্কার আছে ভাই।
জি, টয়োটা প্রিমিও
কম্বলটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন ভাই। পিছনের চাকাটা দেখেন, পিছনের চাকাটা একদম নতুন আছে ভাই, 2 বছর ইউজ করা যাবে ভাই। বাম সাইডটাও একদম ফ্রেশ আছে, কন্ডিশনটা একদম ফ্রেশ আছে ভাই। ভিতরে দেখেন সিট কাভারটা লাগানো আছে, 2017 মডেলের যে সিট কাভার থাকে ওই লেদারের সিট কাভারটা লাগানো আছে ভাই।
সামনে
সামনের দরজাটার ভিতর দেখেন এখন ওই যে প্রত্যেকটা বাস কতটা দেখেন ঝুড়ি একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই।
25 স্টার্ট ভাই,
পুশ স্টার্টের গাড়ি ভাই, পুশ স্টার্টের গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ারও করা আছে ভাই। অ্যান্ড্রয়েড প্লেয়ার, হ্যাঁ জি, বিগ সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে ভাই।
বিগ সাইজ,
প্রত্যেকটা জিনিস দেখেন ভাই একদম স্পটবিহীন, উডেনগুলো একদম ফ্রেশ, আশা করি দেখলেই পছন্দ হবে ভাই।
আশা করি দেখলেই পছন্দ হবে গাড়ি। Toyota F Premio,
F Premio 2014 model, 2019-এর registration. সামনের চাকাটাও ভাই একদম ফ্রেশ আছে ভাই। বনাটের ভিতরটা দেখাচ্ছি, এলপিজি করা আছে ভাই।
ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500।
হ্যাঁ, 1500 সিসির গাড়ি ভাই, ভিভিটিআই ইঞ্জিন। বনাটের কম্বলটা দেখেন ভাই, একদম ফ্রেশ আছে ভাই, এখনও একদম অরিজিনাল কম্বল, একদম ফ্রেশ কন্ডিশন আছে। ইঞ্জিনটা ভাই অরিজিনাল ইঞ্জিন আছে, ভালো আছে। এলপিজি করা আছে, চেসিস মার্সেল অরিজিনাল আছে ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ভাই।
কোনো অ্যাক্সিডেন্ট নেই।
2014-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন ভাই।
ভাই, দামটা কত?
আমরা গাড়িটার দাম দিছি 26,90,000 টাকা ভাই, আস্কিন প্রাইস, আসলে কিছু অনার করা যাবে।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
01830387808।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, সালামু আলাইকুম রহমতুল্লাহ।